স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের প্রতি রবিবারের নিয়মিত আয়োজন প্রযুক্তির তথ্যে। সাথে আছি আমি প্রিয়া কুন্ডু। মানুষের জ্ঞান এবং কৌশলের সমন্বিত রূপই প্রযুক্তি। ব্যক্তিজীবন থেকে শুরু করে কর্মজীবনে প্রতি মুহূর্তে স্মার্টফোন থেকে শুরু করে কম্পিউটার সর্বত্রই প্রযুক্তির ব্যবহার। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এইসব প্রযুক্তির। এইসব পরিবর্তনের নতুন নতুন তথ্য সমন্বয় করার চেষ্টা করব আমরা এই অনুষ্ঠানে। বাংলাদেশের অর্থনীতির আকার বর্তমানে চারশো ষোলো বিলিয়ন ডলার। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে দেশের তথ্য প্রযুক্তি খাত। ডিজিটাল আউটসোর্সিংয়ে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। এছাড়া ইন্টারনেট ব্যবহারে এশিয়ার পঞ্চম, বিশ্বের সপ্তম বৃহৎ ডাটা সেন্টার প্রতিষ্ঠা, মোবাইল ফোন গ্রাহক সংখ্যায় বিশ্বের নবম, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বিশ্বের নবম, স্মার্টফোন ব্যবহারে বিশ্বের তেরোতম এবং স্যাটেলাইট উৎক্ষেপণে বিশ্বের সাতান্নতম দেশ হিসেবে গৌরব অর্জন করেছে বাংলাদেশ। দেশের তথ্য প্রযুক্তি খাতের শীর্ষ বাণিজ্য সংগঠন বেসিস ও ইপিবির তথ্য মতে বর্তমানে বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতের রপ্তানি আয় এক দশমিক চার বিলিয়ন ডলার। আর এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের সম্ভাবনা। আমাদের সাথে আছেন কোডম্যান বিডির প্রধান নির্বাহী কর্মকর্তা minhazul asif. minhazul asif, স্বাগত আপনাকে প্রযুক্তির তথ্যে। শুরুতেই জানা জানতে চাই যে তথ্য প্রযুক্তিতে প্রযুক্তিটা কি এবং বাংলাদেশের সম্ভাবনা কতটুকু?
আচ্ছা, ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আমি Minhazul Asif, founder and C E O of CodemanBD. তো বেসিক্যালি আমাদের বিভিন্ন ধরনের ডিভাইস, ডিজিটাল ডিভাইস যেমন কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন, ইন্টারনেট সেবার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাকে এক করে কোনো তথ্য আদান প্রদানের মাধ্যমে যে যোগাযোগটা আসলে বিস্তার করা যায়, এটা আসলে আমাদের তথ্য প্রযুক্তি। এবং আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে অনলাইনে আসলে প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। এবং এছাড়াও মানব সম্পদ উন্নয়ন, ডিজিটালাইজেশন, দেন ই গভর্নেন্স, গবেষণা ক্ষেত্রে, দৈনন্দিন জীবনে আমাদের, এছাড়াও freelancing সেক্টরে আমাদের এই প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। এবং ডিজিটালাইজেশনের জন্য বাংলাদেশে যে বাংলাদেশে যে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি যেটাকে আমরা বলি, এই খাতে এখন আয় হচ্ছে প্রায় একশো কোটি dollar. It's a huge amount. And আমরা প্রতিদিনই দেখতেছি আমাদের শিক্ষাক্ষেত্রে, ই লার্নিং এর ক্ষেত্রে ডিস্টেন্স লার্নিং এখন অনেক জনপ্রিয় এবং বাংলাদেশের মানুষজন এখন অনলাইনে ক্লাস করতেছে। ক্লাস করার সময় যদি ক্লাসটা না করতে পারে, রেকর্ড ক্লাসগুলো দেখতেছে, যাতায়াতের সময় বাঁচতেছে। স্বাস্থ্য ক্ষেত্রে আমরা দেখতেছি ই হেলথ, অর্থাৎ ডাক্তারের কাছে না গিয়ে আমরা বিভিন্ন ভিডিও কলের মাধ্যমে ডক্টর দেখাতে পারতেছি। এবং কারো যদি আসলে সময়ের অভাব থাকে, ল্যাব থেকে বাংলা বাসায় এসে আসলে টেস্টগুলো করাচ্ছে এবং রিপোর্ট ডেলিভারি গুলো এখন বাংলাদেশে হচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন যে সমস্ত সফটওয়্যার ভিত্তিক যে সমস্ত কাজগুলো অনেক বেড়ে গেছে, লাইক এখন আর টালি খাতা ব্যবহার করা হয় না হিসাবের জন্য, এখন কুইক বুক বা জেরোর মতো সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে।
তথ্য প্রযুক্তি বিস্তারে জীবন মানে কি কি পরিবর্তন এসেছে?
আচ্ছা, সো দেশে ডিজিটাল হওয়ার পর আসলে বাংলাদেশের মানুষের একটা বড় প্রভাব দেখা গেছে এবং এখানে এখন উবার বা পাঠাওয়ের মতো রাইড শেয়ারিং সেবা চালু হয়েছে, সেক্ষেত্রে কর্মসংস্থান বাড়তেছে এবং আমাদের যাতায়াতও কিন্তু সুবিধা হচ্ছে। স্মার্টফোন ব্যবহারকারী বাড়ার কারণে আমাদের নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, আহ, বিভিন্ন ধরনের স্মার্টফোনের অ্যাপ অথবা সফটওয়্যার ডেভেলপ করা হচ্ছে, বিভিন্ন ভার্চুয়াল সিস্টেম ডেভেলপ করে অনেকে উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করতেছে এবং আহ, অনেকে কিন্তু আসলে কর্মসংস্থান তৈরি হ- তৈরি হচ্ছে। এবং আহ, গত কয়েক বছরে প্রায় ছয়শো মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করা হয়েছে বাংলাদেশ থেকে, যেগুলো গুগল প্লে স্টোরে আছে এবং প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ নিজেদের প্রয়োজনে এসব মোবাইল অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যবহার করতেছে।
জি, মিনহাজুল আসিফ, কর্মক্ষেত্রে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কি?
আচ্ছা, সো কর্মক্ষেত্রে আমাদের তথ্য এবং প্রযুক্তি দুইটার ব্যবহার আসলে অনেক বেশি বাড়তেছে এখন। টেলিকমিউনিকেশন, কম্পিউটার নেটওয়ার্কিং এগুলোর সাথে যোগাযোগ স্থাপনের জন্য কোম্পানিগুলোকে যে পরিমাণ আহ, টাকা আসলে ব্যয় করতে হতো সেটা আসলে অনেকাংশে কমে গেছে। এটা অনেক বড় একটা ব্যাপার। এবং আহ, প্রতি বছরই দেখা যায় বিভিন্ন ল- আহ, লক্ষ লক্ষ যে সমস্ত শিক্ষার্থী আছে এরা ইনফরমেশন টেকনোলজি নিয়ে এখন পড়াশোনা করতেছে এবং এখানে কর্মসংস্থানের একটা ভালো সুযোগ তৈরি হচ্ছে। ব্যাংকিং সেক্টরে আমরা দেখতে পাই বিভিন্ন ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে সরকারি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে এখন আহ, বিভিন্ন প্রযুক্তির ব্যবহার বাড়তেছে, বিভিন্ন সফটওয়্যারের ব্যবহার বাড়তেছে। ওয়েবসাইট গুলো ইন্টারনেটের এক্সেসের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইট তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন পারদর্শী মানুষ কিন্তু এই সমস্ত কা- এ, কাজগুলোকে অপারেট করার জন্য প্রয়োজন হয়। এবং ইনফরমেশন টেকনোলজির জন্য মানুষের কর্মক্ষেত্রে প্রয়োজন আসলে দিন দিন বাড়তেছে এবং তথ্য প্রযুক্তিতে আহ, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া শুরু করছে বাংলাদেশ। এর মধ্যে already South South Award, Gartner Award, তারপর হচ্ছে কার্নি সহ অনেকগুলো আহ, সম্মানজনক স্বীকৃতি বাংলাদেশ অলরেডি পেয়েছে।
জি, মিনহাজুল আসিফ, আপনি ব্যয় কমার একটি কথা বললেন, তো তথ্য প্রযুক্তি যে কথাগুলো আপনি বললেন যে কম্পিউটার, মোবাইল সবকিছুই তো ইলেকট্রিসিটির সাথে সম্পর্কিত, তো সেক্ষেত্রে ইলেকট্রিসিটির ব্যয় তো বেড়েছে ধরা যায়, এবং মাঝখানে আমাদের যেটা হলো কিছুদিন আমাদের ইলেকট্রিসিটির খুব বেশি প্রবলেম ছিল, তখন আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
অ্যাকচুয়ালি পুরো সমস্ত ডিজিটাল ডিভাইস, তারপর হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন, সফটওয়্যার সবই আসলে আমাদের ইলেকট্রিসিটির মাধ্যমেই চলে এবং ইলেকট্রিসিটি ছাড়া এই পুরো ডিজিটাল সেক্টর প্রায় অন্ধকার বলা যায়। সো এক্ষেত্রে আসলে আমাদের ব্যাকআপ সিস্টেম অবশ্যই রেডি করা উচিত। যেমন অন্যান্য দেশে এখন সোলার সিস্টেম খুবই পপুলার। সোলার সিস্টেমের মাধ্যমে ইলেকট্রিসিটি যখন থাকতেছে না, ইলেকট্রিসিটির একটা ব্যাকআপ তৈরি করতে পারতেছে এবং আহ, যথেষ্ট পাওয়ারফুল একটা একটা বিল্ডিং এর উপরে যদি আহ, একটা আহ, মোটামুটি ভালো অ্যাম্পিয়ার একটা সোলার সিস্টেম থাকে, খুব সহজে একটা ব্যাকআপ তৈরি করা যায়। তবে এখানে আসলে আমাদের গভ মানে পার্সোনাল বা কোম্পানি থেকেও গভর্নমেন্টের অনেক বড় সুযোগ আছে এখানে একটা অপরচুনিটি তৈরি করা এবং ইলেকট্রিসিটির উপর প্রেশারটা কমানোর।
minhazul asif, আপনি থাকুন আমাদের সাথে, আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার, বিরতির পরে আবারও আমরা আলোচনায় ফিরব।
প্রযুক্তির তথ্যের নিচে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত প্রযুক্তির তথ্যে। আমাদের আজকে আলোচনার বিষয় তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের সম্ভাবনা। আমাদের সাথে আছেন কোডম্যান বিডি এর প্রধান নির্বাহী নির্বাহী কর্মকর্তা minhazul asif. minhazul asif, আপনি তো ই লার্নিং নিয়ে কাজ করছেন এবং সম্প্রতি এটার পর একটি অ্যাওয়ার্ডও পেয়েছেন, তো ই লার্নিংটা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই।
ওকে, এক্স্যাক্টলি আমি প্রায় গত সাত আট বছর ধরে ই লার্নিং নিয়ে কাজ করতেছি এবং আমার প্রতিষ্ঠান codemanBD কিছুদিন আগে best e learning platform rising youth award পেয়েছে। সো অলমোস্ট আমরা গত পাঁচ বছরে প্রায় টেন থাউজেন্ড স্টুডেন্টকে আমরা ভার্চুয়ালি ট্রেন করছি এবং এখানে কিন্তু পুরোটাই তথ্য প্রযুক্তির একটা ব্যবহার ছিল। অর্থাৎ ক্লাসগুলো ইন্টারাকশন থেকে শুরু করে অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে সার্টিফিকেশন, এভরিথিং আমাদের তথ্য প্রযুক্তির একটা চমৎকার ব্যবহার ছিল। এবং আমাদের প্রায় টেন থাউজেন্ড স্টুডেন্টকে ট্রেন করছি আমরা ভার্চুয়ালি এবং বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট করায় তারা ভার্চুয়ালি বিভিন্ন মার্কেট প্লেসে আসলে সার্ভ করতে পারতেছে এবং যেটাকে আমরা আসলে freelancing বলি, এবং প্রায় বিপুল পরিমাণ রেমিটেন্স দেশের জন্য নিয়ে আসতেছে। এবং একটা সময় মানুষের যখন সফট স্কিল ডেভেলপ করতে হইতো তখন কিন্তু কোনো একটা IT institute বা ট্রেনিং সেন্টারে যেতে হইতো। সো আমরা তখন প্ল্যান করি আসলে এই ডিস্টেন্স লার্নিংটাকে কিভাবে সফল করা যায়, কারণ এখানে অনলাইনে আমাদের এসে ক্লাস করা সময় সাপেক্ষ, রাস্তাঘাটে একটা জ্যামের ব্যাপার থাকে, এছাড়া অনেকে দেখা যায় নির্দিষ্ট সময় একটা কাজ পড়ে গেলে ক্লাসগুলো করতে পারে না। সেক্ষেত্রে আমরা এই অনলাইন ট্রেনিং বা ভার্চুয়াল লার্নিং এর একটা ব্যবস্থা করি এবং ভার্চুয়ালি সার্ভ করে স্কিলগুলোকে মানে স্টুডেন্টরা ভার্চুয়ালি সার্ভ করতে পারে এমন কিছু স্কিল ডেভেলপ করে এবং আমরা জুম, ক্রাউডকাস্ট সহ বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে ক্লাসগুলো নিয়ে থাকি। এবং সবচেয়ে চমৎকার যে ফিচার সেটা হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের কাজ করতে গিয়ে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন অথবা বিভিন্ন কাজের সমস্যার মানে সমস্যার সম্মুখীন হইলে তারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের কাছ থেকে জুম একটা সাপোর্ট, লাইভ সাপোর্ট নিতে পারতেছে এবং আলহামদুলিল্লাহ বিপুল পরিমাণ স্টুডেন্ট আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স নিয়ে আসছে।
জি হ্যাঁ, minhazul asif, আমাদের দেশের রপ্তানির ক্ষেত্রে যদি বলি পোশাক খাত অনেক বড় একটি খাত, তো এই পোশাক খাতে এই তথ্য প্রযুক্তি কতটুকু প্রভাব ফেলেছে?
এক্স্যাক্টলি, এখন আসলে আমাদের ডাইং থেকে শুরু করে ফিনিশিং লাইন পর্যন্ত যাই ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। আমাদের আমরা যখন মানে কিছু ডাইং শুরু হয় তখন দেখা যায় বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কাপড়টার রেটিং, কাপড়টার কোয়ালিটি কেমন হচ্ছে। ইভেন আমরা যখন ক্লায়েন্টকে পাঠাচ্ছি স্যাম্পলটা, সেখানেও আসলে আমাদের ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে। সেক্ষেত্রে আমরা ইমেলের মাধ্যমে ক্লায়েন্টকে ডেটাগুলো সার্ভ করতেছি, ক্লায়েন্টের সাথে ভিডিও কলে কমিউনিকেশন হচ্ছে, কোয়ালিটি চেকিং এর ক্ষেত্রে আমাদের সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, কমিউনিকেশনের ক্ষেত্রে সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। সো এই খাতটাতে আসলে আগে যে জিনিসটা ম্যানুয়ালি হতো, এখন ম্যাক্সিমাম জিনিসগুলো আসলে এখন ভার্চুয়ালি বা বিভিন্ন সফটওয়্যার এবং টেকনোলজি ব্যবহারের মাধ্যমে হচ্ছে।
জি, আমাদের দেশে আরেকটি খুব গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে ব্যাংকিং সেক্টর। এই ব্যাংকিং সেক্টরের বিষয়টা একটু জানতে চাই যে এখানে তো এক সবকিছুই তথ্য প্রযুক্তির মাধ্যমে হচ্ছে, তো এর প্রভাব কতটুকু?
আচ্ছা, সো ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে যে সমস্ত আসলে এখন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আছে, আহ, এগুলোতে কিছু সফটওয়্যার ব্যবহার করা হয়। যেমন আমরা এখন অনলাইনে ট্রানজেকশন করতে পারতেছি, আহ, তারপর হচ্ছে বিকাশ রকেটের মতো মোবাইল সেবাগুলো আসার মেইন রিজনটাই হচ্ছে আমাদের এই তথ্য প্রযুক্তি বা ভার্চুয়ালাইজেশন। এখন কিন্তু আমাদের লাইনে ধরে আসলে টাকা তুলতে হয় না, অনলাইনে কিন্তু আমরা এক ব্যাংক থেকে এক ব্যাংকে আমরা এটিএম এর মাধ্যমে কিন্তু ট্রান্সফার করতে পারতেছি মানি। এবং আহ, সবচেয়ে বড় যে ব্যাপারটা, এখানে যে সমস্ত সফটওয়্যার গুলো ডেভেলপ করা হয়, এখানে কিন্তু অ্যাপ ডেভেলপার, সফটওয়্যার ডেভেলপাররা কাজ করতেছে। এটা পুরোটাই আসলে ইনফরমেশন টেকনোলজি নিয়ে যারা পড়াশোনা করতেছে বা কোডিং নিয়ে যারা পড়াশোনা করতেছে তাদের একটা অনেক বড় ভূমিকা এখানে। এবং খুব শীঘ্রই আমরা দেখতে পাবো বিভিন্ন bank to bank, mobile banking, mobile bank to bank transfer গুলো সব অনলাইনে একটা অ্যাপের মাধ্যমে করা যাবে। অলরেডি কিছু কোম্পানি অলরেডি তাদের এই কিছু উদ্যোক্তা বেসিক্যালি এই সার্ভিসটা চালু করছে এবং এটা খুব শীঘ্রই দেখা যাবে এতটা পপুলার হবে। আমাদের বাইরের কান্ট্রিতে ইউএসএ বা ইউকে তে কিন্তু আমরা মানে হার্ড ক্যাশ দেখি না, এখানে যেটা হয় সবকিছুই bank to bank transfer. Even আমি উবার বা পাঠাতে পে করবো, কার্ড বা মানে কার্ডের মাধ্যমে আমি কিন্তু পেমেন্ট ট্রান্সফার করছি, তারা আসলে টাকা ক্যাশ দেখে না। সো বাংলাদেশও আসলে এই হার্ড ক্যাশের দুনিয়াতে আসলে প্রবেশ করতে যাচ্ছে।
জি হ্যাঁ, minhazul asif, আপনি ই লার্নিং এর ব্যাপারে আমি জানছিলাম, ওই ব্যাপারে আরেকটু জানতে চাই যে ই লার্নিং এ তথ্য প্রযুক্তির ব্যবহার কতটা এবং CodemanBD তাদের ই লার্নিং প্ল্যাটফর্মে কি কি তথ্য প্রযুক্তি ব্যবহার করে?
এক্স্যাক্টলি, সম্প্রতি আমাদের যে করোনা মহামারী যে সময়টা গেছে, এই সময় আসলে ই লার্নিং ব্যবস্থাটা অনেক পপুলার হয় এবং একটা রিভলিউশন হয়েছে আমরা বলতে পারি, এবং দেশের প্রেক্ষাপটে ই লার্নিং এর একটা ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। আহ অর্থের অভাবে বা অনেকে আসলে পারিপার্শ্বিক সমস্যার কারণে মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয় বা অনেক অঞ্চলে আসলে আহ শিক্ষা ব্যবস্থাটা ওভাবে ডেভেলপ হয় নাই, সেক্ষেত্রে ই লার্নিং একটা বড় ভূমিকা পালন করতে পারে তাদের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। এবং বাংলাদেশে দেখা যায় শুধুমাত্র সরকারিভাবে প্রায় একান্নটা ক্লাস্টার সেন্টার স্কুল আছে এবং তার মধ্যে প্রায় সাতাইশটাই হচ্ছে ই লার্নিং সেন্টার। এবং মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরে যে সেসি প্রকল্পটা আছে, এখানে কিন্তু ই লার্নিং ব্যাপকভাবে সম্প্রসার হচ্ছে। সারা বাংলাদেশে প্রায় ছয়শো চল্লিশটা ই লার্নিং সেন্টার স্থাপন হয়ে গেছে অলরেডি, বিভিন্ন ম্যাটেরিয়াল গুলো ই লার্নিং এর মাধ্যমে তৈরি হচ্ছে। এছাড়াও বেসরকারি আমাদের মতো CodemanBD র মতো অনেক প্রতিষ্ঠানই আছে যারা ই লার্নিং ব্যবস্থা চালু করছে এবং ই লার্নিং এর সমস্ত ম্যাটেরিয়াল, ক্লাসগুলো নেওয়া, অ্যাসাইনমেন্ট দেওয়া, তারপর হচ্ছে সার্টিফিকেশন প্রদান করা, সবকিছুতে আসলে তথ্য প্রযুক্তি ব্যবহার হচ্ছে।
আচ্ছা, বাংলাদেশে freelancing এর অবস্থান কেমন এবং এর ভবিষ্যৎটা কি?
আচ্ছা, সো freelancing বা আউটসোর্সিং এটা পুরোটাই ইনফরমেশন টেকনোলজি বেসড এবং এখানে যে স্কিলগুলো ডেলিভার করা হয় অনলাইনে এটা পুরোটাই তথ্য প্রযুক্তি বেসড এবং এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা খাত আফটার গার্মেন্টস সেক্টর, কারণ এখানে বাংলাদেশের পজিশন সেকেন্ড পজিশনে। সো অনলাইনে কিন্তু কাজের সুযোগ প্রতিদিনই বাড়তেছে এবং নিজের পছন্দ মতো স্কিলগুলো ডেভেলপ করে আউটসোর্সিং বা freelancing এর সুযোগটা বাড়তেছে। এবং করোনা পরবর্তীতে বেশি আসলে দিন দিন ফ্রিল্যান্সার বা মুক্তজীবীর কাজের পরিমাণ, মুক্ত পেশাজীবীদের কাজের পরিমাণ বাড়তেছে, কারণ বেশিরভাগ উন্নত দেশে এখন স্থায়ী কর্মীর পরিবর্তে আউটসোর্সিং এর মাধ্যমে কাজ করতেছে, কারণ এখানে আসলে কস্টটা অনেক কমে যাচ্ছে, নিয়মিত আউটসোর্সিং করে। ফলে অনলাইন মার্কেট প্লেসে কাজের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন ফ্রিল্যান্সারদের চাহিদা বাড়তেছে এবং ফ্রিল্যান্সাররা অনেক প্রতিষ্ঠানের সাথে প্রজেক্ট বেসিস ভার্চুয়ালি কাজ করতেছে। এবং মজার ব্যাপার, বাংলাদেশ এই freelancing এর দিক থেকে সেকেন্ড পজিশনে আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের কোডম্যান বিডির অনেক অনেক স্টুডেন্ট গত কয়েক বছর ধরে প্রায় টেন মিলিয়ন ডলার দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসছে।
জি, দৈনন্দিন জীবনে আমাদের তথ্য প্রযুক্তির ব্যবহারগুলো কি?
আচ্ছা, এটা আমরা খুব সহজেই অনুমান করতে পারি। আমাদের কিন্তু সকালবেলা এখন মোবাইলের শব্দ শুনে কিন্তু ঘুমটা ভাঙে, এখানেও টেকনোলজি। বাসস্থানের ক্ষেত্রে আমরা যে সমস্ত বৈদ্যুতিক পাখা, গ্যাসের চুলা বা হিটার বা ইস্ত্রি, রুম হিটার যাই ব্যবহার করি, সেখানেও টেকনোলজি। যাতায়াতের ক্ষেত্রে আমাদের স্থল ও আকাশপথ, জলপথ সব জায়গায় এখন আসলে টেকনোলজি ব্যবহার। এছাড়া এখন রাইডিং শেয়ার, রাইড শেয়ার বা পাঠাও, উবারের মতো সার্ভিস চালু হয়েছে, এটা পুরোটাই টেকনোলজির একটা ব্যবহার। এবং আমাদের ক্যারিয়ার ক্ষেত্রে প্রযুক্তি কিন্তু অনেক ইম্পর্টেন্স আছে। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ইন্টারনেট, ইমেল সেবা, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন সার্ভিসগুলো এখন প্রোভাইড করা হচ্ছে এবং ক্যারিয়ারের ক্ষেত্রে যারা আইসিটি ডিপার্টমেন্টে পড়াশোনা করছে তাদের কিন্তু একটা ভালো ক্যারিয়ার তৈরি হচ্ছে। এছাড়াও ব্যবসায় আমরা একটু আগে বললাম বিভিন্ন ব্যাংক বা সফটওয়্যারগুলো এখন আসলে পুরোটাই সফটওয়্যার বেসড এবং এই ব্যবসার ক্ষেত্রে দেখা যায় প্রফিটটা অনেক বাড়ায় নেওয়া যায় এই সফটওয়্যারগুলো ব্যবহার করার মাধ্যমে।
জি, minhazul asif, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো প্রযুক্তির তথ্যে এই ছিল আজকের মতো। ডিবিসির সঙ্গেই থাকুন চব্বিশ ঘন্টা।